ফল খেলেই যদি ভগবানকে পাওয়া যায় তো বাদুর তো সবাই চেনেন বাবা, বাদুর, হ্যাঁ, ওরা কিন্তু ফল টল ছাড়া কিচ্ছু খায় না। ওই তিতা খাবে, নিমের ফল খাবে, এই হ্যাঁ বটবৃক্ষের ফল খাবে, এগুলো খেয়ে খেয়ে ওরা ফল খায়, ওরা কিন্তু অন্য কিছু খায় না। তো ওগুলো আমিষ নিরামিষ খেলেই যদি ভগবানকে পাওয়া যায়, আবার এইরকম নিন্দুক আছে যারা, তারা আবার এটা কাজে লাগাবে। আরে নিরামিষ খেলেই যদি ভগবানকে পাওয়া যায় তো ছাগল আগে বৈকুণ্ঠে যাবে। কে ঠিক আছে? কিছু দুষ্ট আছে আবার এইরকম তারা বলবে, নিরামিষ খেলেই যদি ভগবানকে লাভ করা যায় তো গরু, ছাগল, হাতি, ঘোড়া সবাই নিরামিষ খায় বাবা, হ্যাঁ ঘাস পাতা আছে গাছ পাতা, তো ওরা আগে হাতিরাও আগে বৈকুণ্ঠে যাবে। সেই জন্যে বৈষ্ণব আচার্যের একটা ওখানে ফাঁক আছে। ফাঁকটা হচ্ছে এই, আমরা নিরামিষ খাই না, আমরা ভগবানকে নিবেদিত প্রসাদ পাই। তো যাকে বাবা বললো যে হ্যাঁ অবশ্যই আমরা গৃহস্থ। এবার নিজেরাই নির্বাচন করুন আপনারা গৃহস্থ কি না।
আপনারা দেখছেন হিন্দু টিভি ইউটিউব চ্যানেল।
ভাগবতে যেটা বললাম সৃষ্টি রহস্যে যে প্রথম স্কন্ধে বর্ণনা করা আছে, সেই ভাগবতে জগতের মানুষকে দুই ভাগে বর্ণনা করা আছে। সেটি হচ্ছে সেটি হচ্ছে যেমন আপনারা বিবাহিত মানুষ বাবা মাগো, আপনারা এখানে যারা আছেন অধিকাংশ আপনারা বিবাহিত। এই বিবাহিত মানুষদের সচরাচর আমরা বলি গৃহস্থ। বাবা আপনারা গৃহস্থ, বাবা গৃহস্থ, গৃহস্থ। এবার ভাগবত বলছে, হ্যাঁ বাবা অবশ্যই, এবার ভাগবত বলছে আপনি অবশ্যই গৃহস্থ নন। আগে শুনুন, তাই তারপর বললেন যে অবশ্যই। এবার বিচার করবেন যে আপনি অবশ্যই গৃহস্থ কি না। কেবল বিবাহ করলেই গৃহস্থ হয় না, আর বিয়ে না করলেই ব্রহ্মচারী হয় না। হ্যাঁ, এইরকম কিছু নীতিকথা আছে। ফল খেলেই যদি ভগবানকে পাওয়া যায় তো বাদুর আগে ভগবানের কাছে পৌঁছাতে পারবে। গঙ্গা স্নান করলেই যদি পাপ থেকে মুক্ত হওয়া যায় তো গঙ্গায় তো জেলেরাও মাছ ধরে, আর গঙ্গাতে মাছেরাও থাকে, তবে তো তারাই আগে বৈকুণ্ঠে যাবে। এগুলা বুঝিবে রসিকজন, না বুঝিবে মূঢ়। বোঝা গেল বাবা? ফল খাকে হরি মিলে তো কত বাদুড়ায়। হ্যাঁ, ফল খেলেই যদি ভগবানকে পাওয়া যায়, হ্যাঁ এটা আমার ভুল হতে পারে, কারণ ওটা হিন্দির উচ্চারণ আমি করতে পারি না। আমার হিন্দি শব্দ শুনলে যারা ভালো হিন্দি জানে ওরা হাসবে। হুম, তা সুতরাং ওটার অর্থ হচ্ছে ফল খেলেই যদি ভগবানকে পাওয়া যায় তো বাদুর তো সবাই চেনেন বাবা, বাদুর, হ্যাঁ ওরা কিন্তু ফল টল ছাড়া কিচ্ছু খায় না। ওই তিতা খাবে, নিমের ফল খাবে, এই হ্যাঁ বটবৃক্ষের ফল খাবে, এগুলো খেয়ে খেয়ে ওরা ফল খায়, ওরা কিন্তু অন্য কিছু খায় না। তো ওগুলো আমিষ নিরামিষ খেলেই যদি ভগবানকে পাওয়া যায়, আবার এইরকম নিন্দুক আছে যারা, তারা আবার এটা কাজে লাগাবে। আরে নিরামিষ খেলেই যদি ভগবানকে পাওয়া যায় তো ছাগল আগে বৈকুণ্ঠে যাবে। কে ঠিক আছে? কিছু দুষ্ট আছে আবার এইরকম তারা বলবে, নিরামিষ খেলেই যদি ভগবানকে লাভ করা যায় তো গরু, ছাগল, হাতি, ঘোড়া সবাই নিরামিষ খায় বাবা, হ্যাঁ ঘাস পাতা আছে গাছ পাতা, তো ওরা আগে হাতিরাও আগে বৈকুণ্ঠে যাবে। সেই জন্যে বৈষ্ণব আচার্যের একটা ওখানে ফাঁক আছে। ফাঁকটা হচ্ছে এই, আমরা নিরামিষ খাই না, আমরা ভগবানকে নিবেদিত প্রসাদ পাই। তো যাকে বাবা বলল যে হ্যাঁ অবশ্যই আমরা গৃহস্থ। এবার নিজেরাই নির্বাচন করুন আপনারা গৃহস্থ কি না। ভাগবতে বর্ণনা করা হচ্ছে তারাই গৃহস্থ। দুটো শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষকে বলা হয়েছে গৃহস্থ, আরেক শ্রেণীর মানুষকে বলা হয়েছে গৃহমেধী। মনে রাখবেন, গৃহস্থ এবং গৃহমেধী। আর গীতার মধ্যে বলা হয়েছে আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী, এই চার শ্রেণীর মানুষ ভগবানকে ডাকবে। আর চার শ্রেণী শ্রেণীর মানুষ মূঢ়, নরাধম, মায়া অপহৃত জ্ঞানা, অসুর স্বভাব বিশিষ্ট, এই চার শ্রেণীর মানুষ ভগবানকে ভজনা করবে না। ভাগবতে, এটা গীতার কথা, ভাগবতে বলল গৃহস্থ মানুষ নিষ্ঠা ভরে ভগবানের আরাধনা করবেন, কিন্তু গৃহমেধী যারা তারা করবেন না। এইবার বাবা বলেছেন আমরা গৃহস্থ। দেখুন ভাগবত কি বলছে। ভাগবত বলছে স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে, যেটা কালকে প্রশ্নের উত্তরে আমরা কিছুটা বলেছিলাম যে ইদিক আছে উদিকও আছে, ইদিকও আছে উদিকও আছে। এইটাই যারা ইদিকও পালন করে ভক্তি ভাবনায় ভাবিত হয়ে ভগবানের ভক্ত হয় মা, অন্তিমে তারা উদিকও যেতে পারে। মনে আছে তো কালকের? ইদিক আছে উদিক নাই। দুই নম্বর প্রশ্নটা কি? উদিক আছে ইদিক নাই, ইদিকও নাই উদিকও নাই। মা বলুন, মনে আছে? কালকে কালকে তো আসছিলেন আপনি, কালকে আসেননি? ও মামুনি তো আসছিলেন, মনে আছে? চারটা প্রশ্ন। বাবু আসছে? আসছেন? তারপর শেষের প্রশ্নটা ছিল কি? ইদিকও আছে উদিকও আছে। এইবার গৃহস্থ যারা যথার্থ গৃহস্থ তাদের এই ইদিকও আছে উদিকও আছে। গৃহে থেকে যারা কৃষ্ণ ভজন করছে, গৃহে থেকে যারা ত্রিসন্ধ্যা হরিনাম করছে, গৃহে থেকে যারা হরিনাম কীর্তন করছে এবং ভগবানের প্রিয় ব্রত জন্মাষ্টমী, রাধা অষ্টমী, রথযাত্রা, ঝুলন যাত্রা, তারপর দোল পূর্ণিমার মহোৎসব করছে এবং সেই সম্বন্ধে কৃষ্ণ কেন্দ্রিক যত উপবাসাদি আছে সেইগুলো যারা পালন করে, এরা হচ্ছে গৃহস্থ। এই গৃহস্থ মানে যারা অখাদ্য কুখাদ্য খাবে তারা গৃহস্থ নয়, তাদেরকে গৃহস্থ বলা হয় নাই। সুতরাং বাবা খুব গর্ব করে বলেছেন, এই গর্বটা রক্ষা করার জন্য আপনি যে গৃহস্থ, এই গৃহস্থ দাবি রাখার জন্য যে আমি গৃহস্থ, হ্যাঁ এই অহংকার আপনার খুব ভালো, আমি ভগবানের দাস, আমি গৃহস্থ, হ্যাঁ শাস্ত্রে তো তাই বলা হলো, ভাগবত এটাও বলা হলো গৃহস্থ ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। কারণ ওই গৃহেতে ব্রহ্মচারীরা নির্ভরশীল, ওই গৃহস্থ আশ্রমের ব্যক্তিদের কাছে সন্ন্যাসীরা বানপ্রস্থী তিন শ্রেণীর মানুষ নির্ভরশীল। আচ্ছা, আমাদের মঠ মন্দিরে যারা লাল পোশাক পরে সাদা পোশাক পরে মন্দিরবাসী, ওদের কি বাপের ধন আছে নাকি? কামাই করে? আজ আমাদের ইস্কনের সাধুরা যারা মন্দিরে মন্দিরে আমরা যারা থাকে, তাদের কোনো ব্যবসা বাণিজ্য নাই, চাকরি বাকরি নেই, তাদের কোনো চাষাবাদ নেই। হ্যাঁ, বাবা ওরা কোথায় পায়? ও তো আপনাদের গৃহস্থদের কাছ থেকে পায়। গৃহস্থ ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, কারণ তাদের উপর ব্রহ্মচারীরা নির্ভর করে, সন্ন্যাসীরা নির্ভর করে। ওই গৃহস্থদের ধন ব্রহ্মচারীরাও খায়, সন্ন্যাসীরাও খায়, বানপ্রস্থীরাও খায়। এই জন্য গৃহস্থ ধর্ম শ্রেষ্ঠ। কিন্তু সেই শ্রেষ্ঠত্ব কোন জায়গায়? খালি দিলাম, টাকা দিলাম, আর বড় বড় অনুষ্ঠান করলাম নাম কামাইয়ের জন্য। হ্যাঁ, ওই যে ঘনশ্যামদের ওদিকে কম্পিটিশন হয় কে সভাপতি হবে, যে যত বেশি টাকা দান করতে পারবে, পঞ্চাশ হাজার, হ্যাঁ এক লাখ টাকা, সে প্রথম সিরিয়ালে সভাপতি বাবু এক লাখ টাকা দিয়েছেন। এক লাখ টাকা দেবে যে সভাপতি হবে সে, পঞ্চাশ হাজার টাকা দেবে যে সেক্রেটারি হবে সে। এই নিয়ে গন্ডগোল, দ্বন্দ্ব। সবাই চাই কামাই, যে নাম। হ্যাঁ, কলিযুগে এটাও ভবিষ্যৎবাণী আছে। এরা গৃহস্থ নয়। যেখানে কোনো কামনা বাসনা, লোভ লালসা, জিহ্বার হ্যাঁ আকর্ষণ টান নেই, এমন মানুষেরা গৃহস্থ। কিন্তু বাবা, আমি তো ওই তিন জায়গা থেকে দুই জায়গা থেকে তিন জায়গা সব জায়গায় বলেছি, আপনাদের যদি যথার্থ গৃহস্থ হতে চান মাগো, চেষ্টা করুন না, চেষ্টা করুন না। এখানে এসে তো খালি সবাই ঘুমাচ্ছেন ঘুমাচ্ছেন ঘুমাচ্ছেন। চেষ্টা করুন, যেগুলা ত্যাগ করার কথা বলেছি তবেই আপনি গৃহস্থ হতে পারবেন। নাইলে আরেকটা শব্দ বলেছি যে গৃহস্থ, এবং আরেকটা কি বললাম, গৃহ ময়কারে মেয়ে ধয় দীর্ঘইকার, মেধি, গৃহ মেধি। এই গৃহমেধীদের অবস্থাটা হবে মাকড়সার মতো, না না, গৃহমেধীদের অবস্থা হবে ইঁদুরের মতো, নাহলে মৌমাছির মতো। আর যদি গৃহস্থ হয়ে যান, হ্যাঁ, তাইলে হবে ওই এদিকেও আছে ওদিকে আছে। এইবার মৌমাছি, আর যদিও মৌমাছির দৃষ্টান্ত দিয়েছিলাম গোবরে পোকার সঙ্গে, এইখানে আবার তার নেগেটিভ দিকও আছে, মৌমাছির খারাপ দিক আছে। তা আপনি যদি গৃহে থেকে গৃহমেধী হন, আর আপনি যদি সাধুদের কথা না শুনে সংসার নিয়ে ভোগের আগার গড়ে তোলেন, তাহলে আপনার অবস্থাটা হবে, আগে ইঁদুরের কথা বলি, এই যে শুকনা মৌসুমে আসবে বাবা, ধান টান লাগাবেন, কলই টলই রোপণ করবেন। আপনাদের এদিকে ওগুলা খালি পাটেই হয় না ধান টান হয়? হ্যাঁ, ধানও হয়। এইবার খরার মৌসুমে মা, এই ধানের মৌসুমে ইঁদুর কেটে কেটে নিয়ে আসবে ধান, আলে আলের মধ্যে, আল বোঝেন আপনারা, জমির আলে রাখবে।
খাওয়ার জন্য সারা বছর যেন খেতে পারে, কেটে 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 কলই, ধান, ডাল সব আলের মধ্যে, জমির আলের মধ্যে রেখে দেয়। কিন্তু জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ যখন আসে, থই থই বৃষ্টি, আর বৃষ্টির জলে ক্ষেতের আল ডুবে যায়, তখন ওই ইঁদুর কি আর ওই বাসায় থাকতে পারবে? এত কষ্ট করে যে শস্যের দানা আর ধান চাল জোগাড় করলো মাগো, বিয়াই বিয়ানি শ্বশুর শাশুড়ি শালা শালি সবাই এসে সারা বছর খাবো, কিন্তু বৃষ্টি হতে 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 বৃষ্টিতে ডুবে দিল আল জমির ক্ষেতের। আর নিজের জীবন বাঁচানোর জন্য ধন সম্পদ যা কামাই করেছিল মাঠ থেকে সব ছেড়ে পালাতে হলো। আপনাদের গৃহ মেধিদের অবস্থা হবে এইরকম। এই বাড়িঘর তুলেছেন, আর তারপরের দিনে যেদিন উদ্বোধন করলেন, বাড়িতে খালি ঢুকলেন, ওই দিনে মরে গেলেন, শেষ, আপনি ভোগ করতে পারলেন না। এরকম দুর্ভাগা আমাদের একজন ভক্ত আছে। হ্যাঁ, বাবা বাড়ি দিছে, বিল্ডিং বাড়ি, সরকারি চাকরি করে আর্মিতে, বাড়ি দিয়েছে বাবা, বিল্ডিং বাড়ি, খালি উদ্বোধন করবার জন্য আগামীকাল উদ্বোধন, গ্রাম থেকে তার বউকে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, ওই বাড়িতে ঢুকবে, পরের দিন ওই বাড়িতে অনুষ্ঠান। যেতেই, শহরে যেতেই একটু ওই স্পিড ব্রেকার থাকে না, হ্যাঁ গতিরোধক, ওটাতে খালি দেখতে পায় নাই, ধাক্কা লেগেছে মাগো, আর পেছনে তো বৌমা ওনার স্ত্রী, একেবারে উল্টে চিত হয়ে তার মোটরসাইকেলের সামনে গিয়ে পড়ে গেছে, আর মোটরসাইকেল তার উপর দিয়ে, ওখানে শেষ। এত সাদের শহরে বাড়ি করলো, গ্রামে বাড়ি ভালো লাগেনি, সরকারি চাকুরি, শহরে বাড়ি করেছে, পরের দিন উদ্বোধন হবে, আর যেই দিন সন্ধ্যাবেলা আসতেছে ওই বাড়িতে ঢুকবার জন্য রাস্তায় শেষ। তো অবস্থাটা হবে গৃহমেধীদের এই পরিণতি, একদিন ইঁদুরের মতো ছেড়ে যেতে হবে। মৌমাছির কথা কেন বলা হলো মা? কত কষ্ট করে মধু সংগ্রহ করে নিয়ে আসবে, ফুল থেকে ফুলান্তরে মধু সংগ্রহ করে আনবে, আর মৌচাক যখন মধুতে ভরপুর হয়ে যাবে তখন মধু পিয়াসী মানুষ মৌচাক মধু কেটে নিয়ে যাবে। মা এত কষ্ট করে যে ওখানে রস মধু তৈরি করলো মৌচাকে, মধু পিয়াসী মানুষেরা নিয়ে গেল, মৌমাছিরা আর খাওয়া হলো না। তেমনি করে বাবা এত ধন সম্পদ, শুধু how much earn money, how much enjoy, how much families develop, this that, এটা সেটা, কুড়ে ঘর উড়ে গিয়ে বিল্ডিং হয়ে যা, হ্যাঁ একতলা হয়েছ দোতলা হয়ে যা, হ্যাঁ এইভাবে যদি খালি আশা করেন, শাস্ত্রে বলেছে, শঙ্করাচার্য বলেছেন, বাবা ভোলেনাথ বলেছেন, এই জগতে মানুষদের কারো আশা শেষ হবে না, একটার পর একটা, একটার পর একটা আপনার আশা বাড়তেই থাকবে। অতএব যদি আপনি গৃহস্থ হতে চান তবে ভগবানের গীতায় যে আদেশ করেছেন সে আদেশ পালন করুন। কি আদেশ করেছে? যদৃচ্ছা লাভ সন্তুষ্ট, হ্যাঁ, মানে যদৃচ্ছা লাভ সন্তুষ্ট, সাধারণ স্বল্প আয়াসে, আয়াস মানে স্বল্প পরিশ্রমে, অল্প চেষ্টায় আপনার কপালে যা জোটে তাই নিয়ে সন্তুষ্ট থাকুন। ওই মা, মা গো শোনো মা, আসলে মায়েরা আমার কথা বুঝতে পারছে না। আর আপনাদের ওই যে খুব দুঃখ করে অনেক সময় বলি, যাদের পঞ্চাশ বছর পার হয়েছে শাস্ত্রের আদেশ পালন করা তাদের সম্ভব হবে না। সেই জন্য আমরা সব সময় আপনাদের ছেলেপেলেদের চাই। বাবা কই বাবা, বাবা সভাপতি বাবা, বাবা কই বাবা, বাবা বাড়ি চলে গেছে। বাবাকে আজকে বলেছি যে বাবা আপনারা উপদেষ্টা হয়ে থাকবেন। ওনার ছেলেকেও বলেছি আপনার বয়সের যারা তাদেরকে সভাপতির দায়িত্বে দেবেন, যারা এই অনুষ্ঠানগুলোকে আরও দ্বিগুণ দশ গুণ করতে পারবে। এই যারা বৃদ্ধ বাবা আছেন আপনারা এই কমিটিতে, তারা রদবদল করুন, ইয়াং ছেলেপেলেদের এই দায়িত্বটা দিন। দিলে কি হবে, আপনারা উপদেষ্টা হয়ে থাকুন, থেকে তাদেরকে কাজে লাগান। আর আপনার সঙ্গে অভিযোগ করলেন যে ইয়াং ছেলেগুলা কথা শোনে না, আরে বাবা এর জন্য তো আপনি দায়ী, এর জন্য আপনার বাপ দায়ী, চোদ্দ গোষ্ঠী দায়ী, আর সমাজ দায়ী, তার জন্য মোবাইলগুলোও দায়ী অবশ্য কিছুটা। হুম, সাথে সাথে বললেন ছেলেগুলা কথা শোনে না, একদিক কাজ দেবেন তো আরেক দিক চলে যাবে, পাটকাঠির তীরের মতো। পাটকাঠির তীর ধনুকে যদি লাগান তো ওটা যেদিক দিতে চাবেন ওদিক যাবে না। পরীক্ষা করেন তা যুবকদের অবস্থাটা হয়েছে পাটকাঠির তীরের মতো, একদিক যেতে বলবে তার একদিক যাবে, শুনবে না। তাও তো এখানে কয়েকদিন ধরে দেখতেছি, তিন দিন ধরে ওরা, হ্যাঁ কালকে পরশু দিন এবং আজকে অনেকে যুবকেরা বসে আছে। অনেক জায়গায় দেখেছি সব ঘাটের মড়াগুলো আসে, আজ মরি কাল মরি পিঠা খাওয়ার স্বাদ করি, এবং বৃদ্ধ বয়সে ভাগবত আসরে আসে লুঙ্গি পরে। তো কী লাভ হবে ওদের দ্বারা? কোজে বুড়া হয়ে গেছে, বুড়ার কথা শুনবে না। বুড়ো মানুষদের কথা বর্তমান যুগের আধুনিক যুগের ছেলেপেলেরা শুনতে চায় না। তাই জন্য আমি শঙ্কর বাবু, ও সরি নাম তো ভুলে গেলাম, হ্যাঁ লিটন বাবু, তাই জন্য উনাকেও বললাম, উনার বাপকেও বললাম, বললাম যে আপনারা আপনাদের বয়সে যাদের চল্লিশের পঞ্চাশের নিচে আছে তাদেরকে দায়িত্ব দিন, তাদেরকে সব দায়িত্ব দিন, আপনারা পেছনে থাকে তাদের পরিচালনা করুন, পরামর্শ দিন কি কি করতে হবে, তারা এগিয়ে যাক। তাইলে কি হবে, আপনারা যদি তাদেরকে আপনারা থাকা অবস্থায় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তৈরি না করেন, আচ্ছা হঠাৎ করে সভাপতি বাবা মরে গেল, হঠাৎ করে সেক্রেটারি বাবা মরে গেল, কে জানে কোন দিন মরবে, তখন তখন কি হবে, কি করে ছেলেরা তারা হতাশা হয়ে যাবে। ছেলেগুলা হঠাৎ করে ওরে সেক্রেটারিও নাই সভাপতিও নাই, আচ্ছা সামনের বছর এই এক বছর আস্তে আস্তে যদি দুইটা বাপেই মরে যায় তো ওই ছেলেগুলা বিপদগামী হবে না? সেই জন্যে আপনাদের উচিত নিজের পথটা ছেড়ে দিয়ে তাদেরকে সামনে এগিয়ে দিয়ে যাও, এটা সবার উচিত। কিন্তু আমরা ওই যেই লঙ্কায় যায় সেই যদি রাবণ হয়ে বসে থাকে তবে সমাজের কিচ্ছু করতে পারবেন না। তাই দিন দিন এগুলা পরিবর্তন নিয়ে আসুন, তবে সমাজের পরিবর্তন হবে। মনের পরিবর্তন নিয়ে আসুন, ভাবনার পরিবর্তন নিয়ে আসুন। আর যদৃচ্ছালাভ সন্তুষ্ট, যদৃচ্ছালাভ সন্তুষ্ট মানে কি? যা কপালে জোটে বাবা তাই নিয়ে সন্তুষ্ট থাকুন। আমার এক গুরু ভাই আছে, সরকারি চাকুরি করে, সাধু মানুষ। তো যে বেতন পায় তাতে করে বারো জন না দশজন সংসারের লোক চলে না। তাই আমি বললাম যে আপনাদের মতো যারা চাকুরি করে তাদের তো আউট ইনকাম আছে বাবা সরকারি। উনি কি বললেন জানেন? উনি বলেন যে হ্যাঁ আউট ইনকাম আছে, আমার বেতনের থেকেও কয়েক গুণ আউট ইনকাম করা যাবে, কিন্তু প্রভু যেদিন আমি ওই আউট ইনকামটায় লোভ করেছি, আউট ইনকাম করেছি, ধরুন যে এক হাজার টাকা লস হয়েছে আমার তিন হাজার টাকা। এই যে অতি বাসনা। তা ভক্তদের ভগবান অবশ্যই এটা করতে দেয় না, ভক্তরা তাই করতেও পারে না। আর যারা দুষ্ট তারা তো আউট ইনকাম করে ব্যবস্থা করে, তা ভগবান তো আপনার হৃদয়ে আছে। আপনি যদি দুষ্ট হতে চান, আপনি যদি খল হতে চান, আপনি যদি মনে করেন সাধুদের কথা শুনবো না, আমরা যেভাবে আছি এটাই ভালো আছে। কারণ এই ইস্কনের সাধুরা দুদিনের বৈরাগী, ভাতক কয় অন্ন, সারা জীবন খাইয়া দাইয়া হরি বল বইলা বললাম সব কিছু, হ্যাঁ, আর এরা বলতেছে খাওয়া যাবে না। আজকে একজন কবি দেখাইছিল, নাম জানবেন, একজন ভারতের বিখ্যাত কবি, বাবা শোনেন, ভারতের একজন বিখ্যাত কবি গান গায়, পদাবলী কীর্তন গায়, যার নাম বললে সবাই চিনবে। আজকে ভিডিওটা আছে ওটা, হ্যাঁ, সেই কীর্তনিয়া, নামটা বলো, তুমি বলো, আমার মা মুখ দিয়ে না বলি, এই নাম শোনেন, আবার বলো, জোরে বলো। হ্যাঁ, এই বেটা কি করেছে, গোটা মাছ, গোটা মাছ, গোটা মাছ রান্না করে দিয়েছে, খাইতে বসেছে। আরেকটাও ভিডিও পাঠাইছিল, তা ওই যে মা পরিবেশন করছে কয়েকটা প্লেটে কয়েক আইটেমের মাছ, উনি বলতেছে হ্যাঁ এটাও খাবো, ওটাও খাবো, ওটাও খাবো, সব খাবো। আর আজকে আরেকটা নতুন ভিডিও আনিছে আমাকে দেখার জন্য, বলছে দেখেন গোটা মাছ আর সেই মাছের উপর গান বাঁধেছে, হ্যাঁ প্রাণ যায় এরকম একটা গান, কি আনন্দ করে পেছনে আবার গৃহস্বামী নাচানাচি, আরে কি নাচন, মাছ খাবে। এই কবিয়াল সরকার, যার ভারতে এপার ওপার বাংলায় প্রভূত নাম আছে, আর তার গান শুনছেন আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়ে। হুম, ওই যদি আপনারা আনতে যান, কি যেন আরেকজন খালি গায়ে গান গায়, অধিকাংশ সময় লম্বা করে মানুষটি, হ্যাঁ পাগল, অথচ গানের নব্বই ভাগ ভুল, ব্যাখ্যা ভুল। আর আপনারা প্রদীপ পাল বাবুর গান শুনতে বেহুশ হয়ে যান। আর তার থেকেও যারা একেবারে নিচের লোক, তিনি নিচ বলবো না, তিনি বৈষ্ণব রাজ্যের একজন, কিন্তু তার থেকে যে নিচ আরেকজন, যেটা কৃষ্ণকে অসুর বলতো, এই পাষণ্ডের কি নাম যেন, তার গান শুনছে লাখ লাখ টাকা দিয়ে, তার মতো পাষণ্ড এবং শিশুপাল জরাসন্ধরা মানুষ কি নেই জগতে? কে প্রতিবাদ করবে? ভারতের মতো পবিত্র ভূমিতে এগুলো চলছে। আর আমরা যখন সঠিক পথে বলতে যাচ্ছি তখন আপনাদের মতো যারা কিচ্ছু জানেন না তারা দাঁড়িয়ে যাচ্ছেন। দেখেছেন তো ওই বাবু আপনার ওই জায়গাটা কি না ভুলে যাই তো আমি, দফায় দেখলেন তো এক ভদ্রলোক যিনি নাকি খুব বড় নেতা, আর আমার কথার প্রতিবাদ করলেন, সে যে ছেলে এলাকার ছেলেরাই তুলোধুনা করলো। পরের দিন বাবু সহ আমি যখন মর্নিং ওয়ার্কে বের হয়েছি, ভদ্রলোক সিগারেট নিয়ে খুব সুখটান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। শুনবে আপনার নেতাগিরি সাধু রাজ্যে? ওরাই বেশি জানে। তা সুতরাং বাবা যদি গৃহস্থ হতে চান, যদি ভগবানের কাছে যেতে চান, তাইলে আপনাদের এই অনাচারগুলো, অনাচার যাকে আপনারা আচার বলছেন, যাকে আপনারা সামাজিকতা বলছেন, যাকে আপনারা খুব আদর করে আপ্যায়ন করে মানুষদেরকে খেতে দিচ্ছেন, সেইগুলো আপনাকে পরিত্যাগ করতে হবে, তবেই বাবা গৃহস্থ হতে পারবেন। বাবা পান সেবা করেন তো নাকি? পান সেবা করেন। অতএব বাবা আপনাকে ওই যে ওটার বেলাও বাবা বলছে অবশ্যই, এইবার বাবা আপনাকে অবশ্যই পান ত্যাগ করতে হবে। যদি আপনি গৃহস্থ দাবি করতে চান তাহলে আপনাকে পান সেবা বন্ধ করতে হবে, যেহেতু গলে মালা আছে বাবা। এক। দুই, মাছ সেবা হয় বাবা? অবশ্যই মাছ সেবা অবশ্যই বাদ দিতে হবে। এইবার কেউ যদি মাংস খান, মাংস মাগো ছাগলের মাংস যদি খান তাও লাভ, তাও ভালো, তাও কি হবে? একটা পাপ হবে। ছাগলের মাংস খেলে ছাগল খাওয়া একটা পাপ হবে, কিন্তু আপনারা জানেন না শাস্ত্রে কি আছে, ভয়ঙ্কর কথা। মাছ খেলে জগতের যত পাপ আছে সব পাপ হবে। কেন জানেন? মাছ জলে থাকে, জলে যদি পায়খানা পড়ে যায় মাছ পায়খানাও খাবে। জলে যদি তেলা পোকা আরশোলা টিকটিকি আর কালকে যে উই পোকাগুলো মরলো এগুলো যদি জলে ভেসে যায় গপাস করে ধরে মাছগুলো খাবে। এইভাবে এক মৎস্য ভোজনে আপনার সব পাপ হয়ে যাবে। এইবার সব পাপ থেকে তখনই আপনি মুক্ত হয়ে যাবেন যখন কেবল যদি ওই মাছ খাওয়া বন্ধ করে। পৃথিবীর মানুষ, শ্রীল প্রভুপাদ বলেছেন, আবার এই পৃথিবীতে স্বর্গরাজ্য হবে। আপনারা তো সবাই শান্তি পেতে চান। পৃথিবীর মানুষ কোনো ধর্মকর্ম করার লাগবে না, কিচ্ছু করার লাগবে না, শুধু একটা জিনিস বাদ দিক মানুষ, পৃথিবী আবার স্বর্গরাজ্য হবে। কি সেটা বাবা? সেইটা শুধু ওই জীব হিংসা হত্যা করা বন্ধ করুন। আপনারা ডাল ভাত শাক সবজি আছে সব খান, শুধু প্রাণী হত্যা করা বন্ধ করুন।
পৃথিবী আবার শান্তিতে ভরে উঠবে। আচ্ছা, পৃথিবী না হয় শান্তিতে কে অশান্তি পাইলো অশান্তি পাইলো ওটা আমার দেখার দরকার নাই, অন্তত নিজের সংসারটা তো শান্তি চাই আমরা। বাবা চাই না? বাবা সংসারে শান্তি চান তো? হ্যাঁ, এই বৃদ্ধ বয়সেও তো আমরা শান্তি চাই। তো এবার নিজের শান্তির জন্য ওই যে কালকে তিনটা কথা বলেছিলাম, পরশুদিন তিনটা কথা বলেছিলাম, ছয়টা, সেই ছয়টা আপনাকে পালন করতে হবে। আজকে আবার ওই ছটা কথা বলি এক মিনিটে। এক নম্বর প্রসাব করে জল, দুই নম্বর পায়খানা করে স্নান, তিন নম্বর সূর্য উদয়ের আগে ঘুম থেকে। আচ্ছা, আজকে প্রাতকালে ঘুম থেকে কারা কারা উঠেছিলেন? গতকালকে তো সবাই হাত তুলেছিলেন, হ্যাঁ আজকে সবাই উঠেছেন? তাইলে ভোরবেলা আমাকে আগে ঘুরতে হইতো আপনাদের গ্রামটা, যে কারা কারা উঠেছে, তাইলেই বোঝা যেত। যাকে যদি উঠেই থাকেন মা ভালো, মাগো উঠেছেন? উঠেছেন, আচ্ছা ভালো, খুব ভালো। আপনাদের এই স্নানের অক্ষয় কীর্তি লাভ হোক, কারণ আজকে আপনারা গঙ্গা মাতার এই অবগাহন করেছেন। আমি বলেছি এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের মধ্যেই যদি স্নান করেন তাহলে গঙ্গা মাতা অফুরন্ত আশীর্বাদ করবেন এবং গঙ্গা মাতা আপনাদের সবার পাপ বিনাশ করবেন। আর সেই যে পাপ বিনাশ আর অক্ষয় তৃতীয়তে তৃতীয়াতে এইটা পুণ্যটা আপনাদের সবার অক্ষয় থাকুক, ওই একদিনের যে স্নান করেছেন। বোঝা গেল? জীবনে যদি কেউ একাদশী নাও করতে পারেন তবু বাবা একটা একাদশী করুন। আর কেউ যদি একাদশী না করতে পারেন তার বংশের অন্য ব্যক্তি যদি তার জন্য একাদশী করে দেয়, যেমন এই বৃদ্ধ বাবা যারা, হ্যাঁ একাদশী করতে পারে না, বাবা আপনি একাদশী করতে পারেন? পারে না। ওই বাবার যদি ছেলে অথবা নাতি একাদশী করে, আর ওই একাদশীর পুণ্য যে আমার দাদু একাদশী করতে পারে না, আজ আমি একাদশী করলাম, এই একাদশীর পুণ্যর ফল আমি আমার দাদুকে অর্পণ করলাম, যদি এইভাবে করে তাহলে ওই দাদু ওই বাপ যদি একাদশী না করে, এই কলিকালে যে দান করবে যেই ব্যক্তিকে উদ্ধারের জন্য, যেমন আমি যদি বলি বাবা আমার জীবনে সমস্ত সঞ্চিত পুণ্য বাবাকে দিয়ে দিলাম, যদি এই কথা বলি আমার সব পুণ্য বাবার কাছে যাবে। এইভাবে আমরা জগতের মানুষকে উদ্ধার করতে পারি। এইভাবে আপনার বংশে যেই মানুষটি একাদশী করতে পারছে না, এই বাবা ওই নীল শার্ট মানুষটাকে ডাকেন তো, ওই যে পিলারের মধ্যে এই পড়ে গেল। এইভাবে আমরা নিজেদের পুণ্য অন্যকে ভাগ করে দিতে পারি আর নিজেরা উদ্ধার হতে পারি। তা সুতরাং বাবা ওই তিনটা তিনটা ছয়টা করুন। তাহলে তিনটা বললাম, আর পরে কালকে যেই তিনটা বলেছিলাম, এক নম্বর গলেমালা, দুই নম্বর একাদশী, তিন নম্বর জপমালায় জপ। অনেক চেষ্টা করে কালকে একটা মা জপমালা নিয়েছে, তাও অনেকগুলা বাক্যবান খরচ করতে হয়েছে। তাহলে এই যা বললাম, এখানে তিনটা জপথলে এনেছিলাম, দুটা জপথলে এখন গতকাল রাতে একটা মা নিয়েছে, তা উনি থলেটা নেবে না মালাটা নিতে চাইছিলেন, আমরা পিড়াপিড়ি করে মাকে থলেটাই নেওয়ালাম।
এইবার তিন দিন ধরেই তো আমি বলতেছি তিনটা তিনটায় ছয়টা কাজ করুন। আর আপনারা তো হাত তুলেছিলেন কয়জন মাত্র আপনাদের হাতে জপমালা। তা আমি তো কালকে চলে যাব, আপনার যদি জপমালা না নেন তবে কিসে জপ করবেন? তো আপনারা তো আমার কথা শুনলেন না। আজই প্রমাণ যে আপনারা এতদিন তিন দিন ধরে বলতেছি একটা করে বই কিনেন, একটা করে বই কিনে নিলেন না। বললাম যে প্রসাব করে জল নেন, তাইলে এবার বাড়িতে বাড়িতে আপনাদের বাথরুমে গিয়ে পরীক্ষা করতে হবে যে আপনারা প্রসাব করে জল নিচ্ছেন কিনা। কারণ যেহেতু আপনারা কোনো কথা শুনতেছেন না, কপালে তিলক দিয়ে আসতে বললাম যে বাড়িতে ভালো করে এই আঙুলটা দিয়ে তিলক দিয়ে আসবেন, তাও আসেন না। আবার সেই যেত যেটা যেটা নিষেধ করেছিলাম, আবার ওই আজকে ওই মামুনিটা কালকেও ওই আবার দিয়ে দিলাম। তো লাভটা হলো কি বা কি লাভটা হলো বাবা? তিন দিন ধরে যে আমি বক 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 করে গেলে ভিজে যাচ্ছি। আর ওই বাপকেও বললাম, বেটাকেও বললাম যে বাবা এখানে একটা ফ্যান ব্যবস্থা করবেন, একটা ফ্যানও দিল না। সবাই গরম পাচ্ছেন, আমি তো একেবারে ভিজে গেছি। তাহলে কি করবেন আপনারা? কপালে মায়েরা সিঁদুর পরার আগে, মাগো নিজেরা সিঁদুর পরবেন পরে, আগে তিলক দেবেন, তিলক দেওয়ার পর মাঝখানে সিঁদুর দেবেন। মনে রাখবেন কাঠি দিয়ে তিলক দেবেন না, এই আঙ্গুল দিয়ে তিলক দেবেন। তিলক দিয়ে মাঝখানে সিঁদুর দেখবে দেবেন, তারপর নিজের চেহারাটা দেখবেন তো মা কি পরিবর্তন হয়। মাগো আপনি যেভাবে তিলক দিয়েছেন এইটাই ভাবে দেবেন না মা, কাঠি দিয়ে দিয়েছেন আপনি, আপনি আপনাকে বলতেছি, আপনি কি হাত দিয়ে দিয়েছেন না কাঠি দিয়ে? কাঠি দিয়ে দেবেন না। এইটা তো প্রথম দিন থেকেই বললাম। আজও আপনার ওই ওই বাড়িতে না আপনার বাড়ি? হ্যাঁ, যে বাড়িতে আছি আমরা। তা এই যে ভুলগুলো আপনারা সেই তিন দিন ধরেই করতেছেন, তো আমার তিন দিন ধরে যে কষ্ট করে যে ঘেমে টেমে ভিজে টিজে স্নান করলাম, কি লাভটা হলো কি? What is benefit? কি লাভ হলো? আমি থাকতেই আপনারা ভুল করতেছেন, তো কালকে যখন চলে যাব, হুম, এই যে আজকে হরিনামের দল আসছে, ক্ষমা করুক তারা, হরিনামের যে দল আসছে ও দেখেছে আপনাদের এলাকায়, ওই যে ওই বাবু বলল যে আমি যে হরিনামের দলের কথা বলেছি, এদিক ওদিক বলেছি, তাতে আপনারা নাকি অনেকে কষ্ট পেয়েছেন। কেন বাবা? ওই যারা এসেছে তারাও ফ্যাল ফ্যাল করে পান খেতে খেতে আসছে। What is benefit? আপনারা তো কষ্ট পান, বললে কষ্ট পান আপনারা। আরে বাবা, আপনাদের এখানে আমাকে আসতেই হবে নাকি? সারা দেশ সারা পৃথিবী আমাদের জন্য অপেক্ষা করছে। আপনাদের বলছি পান খাওয়া বাদ দেন, আর আপনারা যাদেরকে নিয়ে কীর্তন করছেন তারাও খাচ্ছে, আপনারাও খাচ্ছেন, আর বললেই আপনারা কষ্ট পাচ্ছেন।